মাত্র 5950। Big kitchen, I think dry kitchen R wait kitchen সম্ভবত। এখানে কি। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সোফাটার ছবি তুলবো, কারণ সোফাটা আসলে সেল করে দিব। নতুন বাসায় যাওয়ার আগে চাচ্ছি এটা সেল করে দিতে। একটু অন্য টাইপের সোফা কেনার ইচ্ছা আছে। এই সোফাটা আসলে মানে অনেকটা জায়গা নিয়ে নেয় একটা বাসার, মানে অনেকখানি জায়গা নিয়ে নেয়। আর সবচাইতে বড় সমস্যা হয় এই যে সোফার মধ্যে যে ডায়মন্ডগুলো লাগানো আছে, এই ডায়মন্ডগুলোতে যেই বসে সেই পিঠে ব্যথা পায়। সোফা নষ্ট হয়নি, সোফার বয়স হয়েছে 4 বছর মতো হয়েছে, বাট <clears throat> চাচ্ছি যে সেল করে দিতে আর কি। তো যদি সেল হয়ে যায় তো খুবই ভালো। আমি ছবি টবি তুলে মার্কেট প্লেসে ইনশাল্লাহ দিয়ে দিব। সেল হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ। তো এই যে এখন ছবি তুলবো আর কি সোফার। সোফার তো ছবি তুললাম, এই খাটটাও সেল করে দিব। এই যে এটা আমার শ্বশুর শাশুড়ি যখন আসছিল আমার কাছে, এই যে সেকেন্ড টাইম যখন এই যে প্রায় বছর খানিকের মতো ছিল, তখন এই খাটটা কিনেছিলাম। বাট উপরতলা থেকে যখন আমরা নিচতলায় শিফট করলাম 2 বছর আগে, তখন বাইরে কিসের যেন সাউন্ড হচ্ছে, তখন এই যে মুভার্স অ্যান্ড পিকার্স ওনারা খাটটাকে মানে একটু ওই জায়গাটাতে একটু সমস্যা করে ফেলেছে। তো এই কারণে ভাবতেছি এই খাটটাও সেল করে দিই, যদি দরকার হয় খাট কিনবো। আর আমাদের তো আসলে খাট দুইটাতেই হয়ে যায়, একটাতে তোষান তাবিব, একটাতে আমি আপনাদের ভাইয়া, সো লাগে না। আর যদি প্রয়োজন হয় তখন পরে কেনা যাবে, সমস্যা নেই। তো এটাও সেল করে দেওয়ার ইচ্ছা, ম্যাট্রেস সহই সেল করে দিব আর কি।
বাস্কেটবল গ্রাউন্ড সব আছে।
এখন বাজে হলো, সেই সকালে আপনাদের সাথে একটু কথা বলেছিলাম, এখন ঠিক বাজে হলো সন্ধ্যা, সন্ধ্যা ঠিক বলবো না, বিকাল বলি, 6:30 মতো। আমাদের একটু কাজ ছিল, আমরা কাজটা শেষ করে এখন যাচ্ছি হলো আইকিয়াতে বা ইকিয়া, আমরা অনেকে ইকিয়া বলে, অনেকে আইকিয়া বলে। তো মালয়েশিয়ানরা বেশিরভাগই ইকিয়া বলে, মোটামুটি এটা সবাই চিনেন। যাই ওখানে মাঝে মধ্যে এমনি কোনো কারণ ছাড়াই। আর তো যেহেতু দেখলেন যে আমি আমার বাসার সোফাটা সেল করে দিব, তো তোষান যাইতে যাচ্ছিল ওখানে একটু খেলবে টেলবে, তো ভাবলাম আইকিয়ার একটু সোফাও দেখে আসবো যদি কিনি। অতটা কেনার ইচ্ছা নাই, তারপরে একটু দেখলাম এই আর কি। তো চলুন যাওয়া যাক। এই তো আমরা আইকিয়াতে চলে আসছি। আইকিয়াতে আসলে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, যে এভাবে করে ফার্নিচার গুলো এত সুন্দর করে সাজানো থাকে, মানে এত ভালো লাগে দেখতে, খুবই সুন্দর লাগে। দেখেন ডাইনিং টেবিলটা কি সুন্দর করে সাজানো, এত সুন্দর লাগতেছে দেখতে, মানে একদম মনে হয় যে পুরো একদম অরিজিনাল। আর এখানে একটা জিনিস দেখে দাঁড়াইলাম, মানে কিউট কিউট এই যে সুন্দর এই প্যানগুলো দেখে দাঁড়াইলাম। এখানে যা সব মনে হয় 20 রিঙ্গিত করে এই যে লেখা। আসো চলো, এই যে সোফা টোফা সব সুন্দর করে সাজানো থাকে, এই যে সবাই বসে থাকে।
আমরা প্রায় আসি, মানে ইদানিং আসা হয় না, আগে আমরা প্রায় আসতাম আইকিয়াতে। কি সুন্দর করে ড্রয়িং রুম, ডাইনিং রুম সাজানো, সবাই বসে বসে এনজয় করতেছে, সবাই বসে আছে নিজের বাসা মনে করে। এখানে টিভি চলতেছে, কেউ বসে নাই কেন? আমরা এখানে বসে থাকি। এই যে একটা রুম পুরা সুন্দর সেট আপ করা, টিভি চলতেছে, কেউ নাই কিন্তু।
দেখো না, রান্না করতে কি রান্না করতেছে?
হ্যাঁ, ও আচ্ছা, পিচ্চি রান্না করতেছে। আসো চলো ওদিকে যাই, ভিতরে যাই আসো। ফার্স্টে ঢুকেই একদম সোফা। নর্মালি আমি একটু সোফাই দেখতে চাচ্ছিলাম। বাহ, কুশনের এত কম দাম। আমার এই বাস মানে সোফা চেঞ্জ করলে তো কুশন টুশন সব ফেলে দিব, নতুন সোফা কিনলে তখন সেটা অনুযায়ী কুশন কিনবো ইনশাআল্লাহ।
$6 only.
Only $6 না, 6 রিঙ্গিত, RM $6 না বাবা। এই যে সুন্দর সোফা, এই মাত্র 499। এটা কত? আমি এই টাইপের সোফাই নিতে চাচ্ছি। না এটা না, আমি এল শেপে নিতে চাচ্ছি আর কি। অনেক তো এরকম টাইপের ইয়ে করলাম, এল শেপে নিতে চাচ্ছি। ওইটা মাত্র 499।
ওটা তো আলাদা আলাদা সব।
এটা তো আলাদা, এটাও তো আলাদা,
না, কিন্তু ওটার সামনে টুলটা আলাদা, সেটা বলতেছি। এটাও কি এটার সাথে নাকি ওটা আবার আলাদা?
ওইটা আলাদা, ফুল আলাদা।
ওটা ওটা 415।
এটাও সুন্দর দেখো,
এটা 1950।
কালারটা সুন্দর, এই কালার।
হ্যাঁ, আমি এই যে এই কালারগুলো ঠিক আছে।
হ্যাঁ, আমি গ্রে নিব বা এইসব কালার নিব না, এগুলা বাসা।
না না না, এগুলো অথবা এই যে এই কালার।
এটা ব্ল্যাক, ব্ল্যাক ম্যাট বাদ দিয়ে করছি। ওদিকে আসো, এদিকে এদিকে দেখো, শুয়ে থাকো তোমরা, শুয়ে থাকো।
হুম, আসতে বাবু আসতে।
এটা সুন্দর দেখো, এটা ভালো লাগে, তাই না? মাত্র 5950।
মাত্র 5950।
ও বাবা, এটা কি সফট, বসে কি আরাম।
মখমলের নাকি? তাই না? আচ্ছা, এটা 6000 রিঙ্গিত।
6000, হ্যাঁ 6000 রিঙ্গিত।
6000।
6000 রিঙ্গিত মানে ওই বাংলাদেশি টাকায় 1,50,000, 1.5 লাখের মতো আর কি,
হ্যাঁ, কেমনে?
এটা আমি নিতে আসছি।
1.5 লাখের বেশি।
1.5 লাখের বেশি। হ্যাঁ,
এখন তোমার এক রিঙ্গিতে কত, 30 না?
তুমি এটা তো নেওয়াই যাবে না, এটা নিলে এরকম করবে, 1.5 লাখের বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে শুয়ে পড়তে পারবা, শুয়ে শুয়ে টিভি দেখতে পারবা।
প্রায় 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 2 লাখের কাছাকাছি, 1.75 লাখ।
এই তো তাবিব লাফালাফি করবে নিলে।
না, করবো না,
যাও তুমি একটু বসে দেখো, যাও। আমি এটা নিব।
আমিও নিব।
হুম হুম, এটা বাহ, এই জায়গা, এই কর্নারটা এত সুন্দর লাগতেছে। উপরে দুইটা এরকম ল্যাম্প লাইট আছে, আর এই যে নিচে আইকিয়ার ফার্নিচার আসলে সুন্দর। এই সোফাটাও সুন্দর সুন্দর। বাহ, ওইটাও বাবা, ওইটা সোফা কাম বেড। এই যে কি? হ্যাঁ, দামটাও ভালোই। ওমা, এরা সব শুয়ে পড়ছে গো। এই আইকিয়ার এই এক সুবিধা, তুমি শুও, বসো, লাফাও ঝাপাও, কারণ এগুলো তো ডিসপ্লে, ওরা কিছুই বলে না। ওরা শুইলেও কিছু বলে না, লাফাইলে ঝাপাইলে কোনো কিছুতেই কিছু বলে না। এই চেয়ারটা সুন্দর কিন্তু গো, সিঙ্গেল, মাত্র 3000 টাকা। সিঙ্গেল চেয়ার গুলো আর কি সুন্দর। সবাই বসে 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 দেখতেছে। হ্যাঁ কি? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুষার এখানে বসো, যেতে বসো। এই সোফাটা দেখো। হ্যাঁ এটা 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 এই সোফাটা দেখছো, সেরকম কিন্তু না, খুবই সুন্দর। এখানের প্রত্যেকটা জায়গায় বসে মনে হচ্ছে যে একটা সুন্দর সুন্দর ছবি তুলে স্মৃতি হিসেবে রেখে দেয়, কারণ এত সুন্দর। আর কেউ যদি কারো বাড়ি সাজাতে চায় তাহলে এখান থেকে আইডিয়া নিয়ে এসে তার বেডরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং সব সাজাতে পারবে। ওরে বাবা রে, গ্রিল বারবিকিউ 1400 রিঙ্গিত, অনলি 1400 রিঙ্গিত তোমার জিনিস।
আমার জিনিস পেয়ে গেছি, আমার জিনিস পেয়ে গেছি।
বারবিকিউ নিজেদের বাড়ি হয়, ব্যাকয়ার্ডে থাকে, সেরকম লাগে। হ্যাঁ হ্যাঁ
ব্রিস্কেট হবে, ব্রিস্কেট, ব্রিস্কেট রিব।
হ্যাঁ, ও আচ্ছা, ও বাবা, ওটা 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 নাড়ে না মা, ওটা নাড়ে না। তো এটা একটা ডাইনিং, কি সুন্দর করে সাজানো দেখেন, একদম মানে প্লেট প্লেট দিয়ে, প্লেটগুলো সেলের জন্য কিন্তু কি সুন্দর করে সাজানো। আর এই যে দেখাই আপনাদেরকে কিচেনটা একটু দেখাই। তো এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। এটা একটা ড্রিম কিচেন কিন্তু, যে কোনো মানুষের একটা ড্রিম কিচেন। কি সুন্দর কিচেনটা, কাছে আসো তো দেখাই কি সুন্দর কিচেনটা। এটা তো ইলেকট্রিক স্টোভ, এত ইলেকট্রিক স্টোভ। হ্যাঁ দেখছি মা, দাও। এই যে নিচে হলো ইয়ে, এটা কি খোলা যাবে?
হ্যাঁ, খোলা যাবে।
খোলা তো যাচ্ছে না, এটা লক করা মনে হয়, যাই হোক। আর এই কি সুন্দর সব একদম তাক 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 করে সাজানো যাবে, মানে একটা ড্রিম কিচেন যেটাকে বলে, ড্রিম কিচেন একটা আসলে। কি সুন্দর করে এখানে ডাবল বেসিন, তারপরে সব আছে, সব সব সব। হ্যাঁ মা, ও বাবা ওই দেখো তো শান, তোমার ছোট ভাই। ওরে বাবা, দেখি দেখি ছোট ভাইয়ের একটা পিকচার তুলি। সরতোষান দেখি, সরতোষান এই যে এখানে এটা একটা পুরো মানে ডাইনিং, ড্রয়িং, কিচেন একসাথে করে একটা সাজানো আর কি। হ্যাঁ থাকে না ওই যে সোফার মধ্যে তো দেয়া থাকে। আর তাবিব তো সমানে ঘুরতেছে। এই কি সুন্দর সুন্দর সব টিভি আছে, এটা কিন্তু ফেক টিভি। এটার সাথে এদিকেও আছে, এখানে আরেকটা আছে। এই যে সুন্দর একদম স্টাডি টেবিল, স্টাডি টেবিল গুলো সুন্দর। এই যে কি সুন্দর সোফা। এখানে আরো একটা ছোট্ট সুন্দর কিচেন দেখেন, আমি আপনাদেরকে দেখাই। কিচেন গুলা দেখলে আমরা যারা সাংসারিক মানুষজন আছে আমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। এটা কিন্তু ইচ্ছা করলে আপনি কিনতে পারবেন। এটা আইকিয়ার প্রোডাক্ট, আইকিয়ার প্রোডাক্ট দিয়ে সাজায় রাখছে। এটার দাম 129 রিঙ্গিত, খুব একটা দাম বেশি না। আর এগুলা সব সিল মেরে রাখছে, কারণ অনেকে আসলে আমার মতো এরকম খুলে দেখার ইচ্ছা পোষণ করে, হয়তো সেক্ষেত্রে একটু ড্যামেজ ট্যামেজ হইতে পারে, এই কারণে বন্ধ করে রাখছে। এখান থেকে এদিকে গেলে big kitchen, I think dry kitchen R wet kitchen সম্ভবত। এখানে কি সুন্দর এই যে একদম ইলেকট্রোলাক্সের ফ্রিজ, ফ্রিজ ভর্তি খাবার দাবার, সুন্দর একদম, এত সুন্দর জিনিসটা। এই যে এখানে ওভেন, এই যে ইলেকট্রিক ওভেন প্লাস মাইক্রোওয়েভ দুইটাই আছে। এত সুন্দর, এত সুন্দর, মানে দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এখানে কি সুন্দর করে সাজানো সব একদম, এই যে হ্যাঁ লাইট সেট করা, একদম সুন্দর করে সাজানো।
এটা লাইটও আছে আমার কি সুন্দর, হ্যাঁ,
এখানেও জিনিসপত্র দেওয়া। এই যে এখানে হলো ইয়ে, এটা হলো ওয়াশিং মেশিন I think সম্ভবত, বা ইয়ে হইতে পারে, কি জানি বলে
ড্রায়ার, ডিশ ডিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিশ ওয়াশারও হইতে পারে। আর এই যে এখানে হলো এটা কি বলে বার্নার,
ইলেকট্রিক ইলেকট্রিক বার্নার।
আর উপরে কিচেন হাউস।
হ্যাঁ।
এত সুন্দর, এত সুন্দর লাগতেছে। তো আমরা আইকিয়ার উপরের ফ্লোরটা ঘোরাঘুরি শেষ করে, উপরের ফ্লোরে তো আইকিয়ার খাওয়া দাওয়ার ব্যবস্থা, খাওয়া দাওয়া করবো। না ওইটা নাও, রাখো। না এটা কফি টফি যদি নেই, আর বাইরে জুসের ইয়ে বাইরে আছে, সমস্যা নেই। সবাই এখানে লাইনে দাঁড়ায় আছি, খাবার দাবার নিব, কে কি খেতে চায় সে অনুযায়ী। আমি আর তোষান লাইনে দাঁড়াইছি, আপনাদের ভাইয়া বসার জায়গা খুঁজতে গেছে। এখানে আছে হলো আলমন্ড কেক, এই যে আলমন্ড কেক। পরে ওখানে আরো টুকটাক খাবার দাবার আছে। আমরা এখান থেকে কিছুই নিব না, আমরা যে সামনে থেকে যে মিট বলটা নিব, সবাই নিচ্ছে। এই যে মিট বল রেডি হচ্ছে, এটা ওনারা অর্ডার করেছেন, আমাদেরটা যে রেডি হচ্ছে মিট বল। তো রেডি হয়ে গেছে। এটা হলো তোষানের বাবার পছন্দ মিটবল। কাম কাম, ওকে ওকে। আমরা এখন এখান থেকে নিব, কিডস মিল নিব আমরা এখন, না তোষান? এখানে আরো অনেক রকমের খাবার আছে, এই যে রিব, তারপরে এই যে স্যামন ফিশ। আমরা এই যে তোষান, যে কিডস মিলের মধ্যে আসতে হলো এই যে ফ্রেঞ্চ ফ্রাই। ওকে ওকে, কাম। এখানে আছে ক্রোসান, স্যুপ, টার্ট, চিকেন অনথন। এটা নেই, এটা মজা লাগে আমার খেতে। আমরা কি কি ফুড নিছি দেখি। যে কিডস মিল নিছি দুইটা, এই যে তোষান তাবিব দুজনের কিডস মিল। তাবিব ড্রিঙ্কস পরে খাও, এই ফ্রুটস ফুড খাও। তারপরে আপনাদের ভাইয়ার জন্য এই যে একটা মিট বল প্লেট। হ্যাঁ
আমি এটা খাই না।
আচ্ছা, পাশ থেকে খাও, এমনি খাও। আমারটা দাও তো। আর এই যে আমার, এই যে টার্ট, আর হলো এই যে অন্থন। সবার কাছ থেকে টুকটাক শেয়ার করব, সবাই আমার কাছ থেকে শেয়ার করতে পারো, নো প্রবলেম। আসছি তো ভাবলাম যে একটু হলো ইয়ে দেখে যাই, ফ্রাই প্যান দেখে যাই, যেহেতু ফ্রাই প্যান কিনতে হবে তো ফ্রাই প্যান দেখে যাই। আইকিয়ার ফ্রাই প্যান গুলো সুন্দর, বাট
ফ্রাই প্যানটা অনেক সুন্দর।
কিছু ভালো আবার কিছু মানে পছন্দ অনুযায়ী হয় না আর কি।
ফ্রাই প্যান আমো দেখো, ফ্রাই প্যানটা অনেক সুন্দর।
এখন
এই ফ্রাই প্যানটা সুন্দর, বাট এটা হলো মানে ছোট আর কি, শেপটা ভালো না, শেপটা ছোট। আমি এর আগের বার এখান থেকে ফ্রাই প্যান কিনছিলাম। ঠিক আছে, চলুন ওইদিকে কি আছে দেখি। এই যে এর আগের বার এই ফ্রাই প্যান গুলো কিনছিলাম। না না, এটা না, এটা কোটিং ছিল, এবার কোটিং ছাড়া ফ্রাই প্যান কিনতে হবে।
আমো
ও বাবা, রেখে দাও রেখে দাও, কোটিং ছাড়া কিনলে ভালো। এদিকে দেখি,
ওজন কত? একদম হালকা একদম।
ওরে বাবা, বিশাল ওজন, ধরতে পারি।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে হালকা হবে একদম।
এটা ভালো, এটা অনেক ভালো, এটা অনেক ভালো,
অনেক ওজন।
কই কই?
ওজন যে এই জন্য অনেক ভালো।
ও মাই,
একদম একদম পাতলা বুঝলি।
এটা গ্রিল প্যান, গ্রিল প্যান।
এটা গ্রিল প্যান, এটা গ্রিল প্যান।
দেখো তাবিব কি করতেছে।
আচ্ছা,
হয়েছে।
বন্ধ করবো।
তো আমরা এখানে কিছু শ্যান্ডেলিয়ার দেখতেছিলাম, এগুলা এত সুন্দর। তোষান বলতেছে আম্মু চলো আমরা একটা কিনি, আমরা একটা কিনি। পরে বললাম তোষান এগুলা কিনে আমরা কি করব, এখানে কি আমাদের নিজেদের বাড়ি আছে যে আমাদের নিজেদের বাড়ি আছে আমরা লাগাবো। তো প্রত্যেকটা শ্যান্ডেলিয়ার খুবই সুন্দর, আমার নিজেরই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে একটা কিনে নিয়ে যাই, এমনিই কিনে নিয়ে যাই এরকম মনে হচ্ছিল। তো এগুলা তো আর আমার কিনে নিলেই হলো না, এটা আমাকে বাংলাদেশে বয়ে নিয়ে যাইতে হবে যদি আমি আমার ফ্ল্যাটে লাগাইতে চাই। আর আমার ফ্ল্যাটে তো আমি থাকবো না, সো ওইখানে আমার লাগায় কোনো মানে মানেই হয় না। আমরা ভাড়াটিয়া হিসাবে যেভাবে সুন্দর করে আমাদের বাসাটাকে সুন্দর গুছিয়ে গাছিয়ে রাখি, এখন আমি আমার ফ্ল্যাট ভাড়া দিলে সেটা ওইভাবে রাখবে কিনা আল্লাহই ভালো জানে। কি সুন্দর সুন্দর সব ফ্লাওয়ার ভাস, কি সুন্দর সুন্দর সব একদম শেপে, খুবই সুন্দর এগুলা, কালারফুল একদম। তাবি ভাত দেয় না মা, খুবই সুন্দর আইকিয়া জিনিসগুলো আসলে চোখে দেখার মতো আর কি, এত সুন্দর সুন্দর সব জিনিস, খুবই কিউট কিউট জিনিস। এই যে কি সুন্দর না, এই যে শেপটা কি সুন্দর, তো খুবই সুন্দর। দেখছো ওই যে বাংলাদেশ, এই দেখো বাংলাদেশের পতাকা, এই যে বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বাংলাদেশের পতাকা। কারণ কালকে হলো ডক্টর মোহাম্মদ ইউনূস আসবে মালয়েশিয়াতে 3 দিনের সফরে, এই জন্য রাস্তায় মালয়েশিয়ার পতাকার সাথে সাথে এই যে দেখেন এই যে বাংলাদেশের পতাকা টাঙানো হয়েছে, দেখে খুব ভালো লাগতেছে। নিজের দেশের পতাকা, মানে প্রাউড ফিল হচ্ছে। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস যে উদ্দেশ্যে আসুক, যেটাই হোক, আমাদের বাংলাদেশের জন্য ভালো কিছু সুখবর আমরা যেন পাই, বাংলাদেশের জন্য বা মালয়েশিয়াতে থাকা বাংলাদেশিদের জন্য। তো এই যে আমাদের তো ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। যাওয়ার সময় রাস্তায় পতাকা দেখে মনে হলো ক্যামেরাটা একটু অন করি, আপনাদেরকে একটু দেখাই, আমিও একটু দেখি, কারণ আমার সত্যি খুব ভালো লাগতেছে।